ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, আর তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সব সময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। স্কিনটা হবে এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। বাড়িতে বসে বন্ধুরা কফির সাথে একটা জিনিস মিশিয়ে ব্যবহারে তোমরা যত নামি দামি facial, ফেস প্যাক বা পার্লার যে যাই করো না কেন, কিন্তু তোমরা কফিতে অনেক কিছু মিশিয়ে ব্যবহার করেছো, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো যে কফির সাথে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান না, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে যে মুখের মধ্যে যত পুরনো দাগ স্পট, কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশানে বা যত কালো দাগ, সেগুলো কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। এই কফির সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো না বাড়িতে বসে, বা কফির সাথে তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে এটা ব্যবহার করে স্কিনটা হবে পুরো দাগহীন, ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক। তো সবার প্রথমে আমি এখানে coffee নিয়েছি, এক চামচ মতন coffee. কফিতে বন্ধুরা একটা ক্যাফিন নামক পদার্থ থাকে, যার ফলে coffee ব্যবহার করলে স্কিনটা হবে এতটা পরিমাণে পরিষ্কার, দাগ স্পট, কালো দাগ দূর করতে খুব পরিমাণে সাহায্য করে। আর এই কফির সাথে দিলাম বন্ধুরা এখানে শ্যাম্পু পাতা। তোমরা বুঝতেই পারছো যে এই প্যাকটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল চকচকে ও স্কিনটা কতটা পরিমাণ টান টান হবে। আর দিলাম বন্ধুরা এখানে লেবুর রস দিয়ে এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি লেবুর রস, coffee আর শ্যাম্পু পাতা এই তিনটে একসাথে দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এটা তোমরা স্নানের আগেও করতে পারো, তাছাড়া বন্ধুরা তোমরা চাইলে রাতে শোবার আগেও তোমরা এই কফি facial টা তোমরা করতে পারো। নামি দামি facial ফেস প্যাক যতই করছো না কেন, কিন্তু তোমরা এটা একবার করো তো বন্ধুরা খুব ভালো কাজ দেবে, পুরো স্কিনটা পুরো দাগহীন ধবধবে ও ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান। আর দিলাম বন্ধুরা এখানে আমি প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেল ব্যবহারে যেমন আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশনের কালো দাগ দূর করতে সাহায্য করে, তেমন কিন্তু ঝুলে যাওয়া স্কিনটা করবে টান টান। বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া, তোমার স্কিন যাই হোক না কেন, তুমি নামি দামি facial, ফেস প্যাক যাই করো না কেন, প্যারাশুটের নারকেল তেল যদি তোমরা রোজ ব্যবহার করো না, দেখবে এটা ব্যবহারে বয়সের ছাপ তো দূর হবে, মুখের মধ্যে যত পুরনো দাগ স্পট, কালো দাগ, ব্রণ থেকে ব্রণ দাগ দূর হতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা এখানে দিলাম আমি চিনি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তোমরা এই প্যাকটা রাতে বা সকালে বা তোমাদের প্রয়োজন মধ্যে বা তোমরা কোনো নামি দামি বাড়িতে বা পার্টি অনুষ্ঠান কোনো কিছু ওকেশানে যাওয়ার আগেও তোমরা এটা কফির এই ফেসিয়ালটা করো, দেখবে এটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে। আর এটা তোমরা এই প্যাকটা মাখার আগে সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার কোনো দরকার নেই। মুখটা এইভাবে ভিজিয়ে নেওয়ার পর তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। এখানে বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে বা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করার কোনো দরকার নেই। তোমরা ওই ভেজা মুখের মধ্যেই তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। এটা ব্যবহার করে যেমন স্কিনটা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমনই কিন্তু মুখের মধ্যে দাগ স্পট কালো দাগও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা এটা তোমরা দুটো হাতের মধ্যে বা এটা তোমরা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। এটা লাগিয়ে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। আর তোমরা কফির এই ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একবার করো, পনেরো দিনে একবার বা প্রয়োজন বোধে বা মুখের মধ্যে প্রচুর পরিমাণ দাগ স্পট কালো দাগে ভরে গেছে, তোমরা চাইলে সপ্তাহে দুবার করে দেখো বন্ধুরা। এটা দুবার করে দেখো, দেখবে এটা করলেই বুঝতে পারবে এটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে। শ্যাম্পু পাতা আমাদের মুখের মধ্যে জমানো ময়লা বা মৃত কোষগুলো দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এর আগে coffee তোমরা অনেক কিছুর সাথে ব্যবহার করেছো, কিন্তু বন্ধুরা তোমরা যদি এই শ্যাম্পু পাতার সাথে ব্যবহার করো, এর আগে হয়তো তোমরা কোনো দিন করোনি যে কফির সাথে শ্যাম্পু পাতা এইভাবে ব্যবহার করলে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে। তোমরা একবার করে দেখো, একবার করলেই তোমরা বুঝতে পারবে এটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও স্কিনটা কতটা পরিমাণ দাগ স্পট ও মৃত কোষগুলো দূর করতে খুব পরিমাণে সাহায্য করে। এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেওয়ার পর হাতের মধ্যে তোমরা নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবার তোমরা আলতো করে এইভাবে খুব সুন্দর করে এটাকে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা বাড়িতে বসে কফির এই ফেসিয়ালটা তোমরা নামি দামি facial ফেস প্যাকের থেকে এতটা ভালো কাজ দেবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। আর এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা এইভাবে ক্লিন করে নেওয়ার পর বা আলতো করে মাসাজ করে নেওয়ার পর হাতের মধ্যে নর্মাল জল দিয়ে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে জাস্ট তোমরা মুখটাকে তোমরা ক্লিন করে নাও। নামি দামি facial ফেস প্যাক তো অনেক করেছো, কিন্তু এটা করলেই তোমরা বুঝতে পারবে এই ফেসিয়ালটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল ও চকচকে ত্বক হবে। তোমরা দেখতেই পাচ্ছ লাইভ রেজাল্ট যে এই ফেসিয়ালটা করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও স্কিনটা কতটা পরিমাণে টান টান হবে। তোমরা যখনই রোদে বেরোবে সানস্ক্রিন ব্যবহার করবে, তাছাড়া ময়শ্চারাইজারও কিন্তু তোমরা ব্যবহার করবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার ও হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে কফির এই ফেসিয়ালটা একবার করো, যে ফেসিয়ালটা অনেক নামি দামি ফেসিয়ালের থেকে কাজ দেবে আর স্কিনটা এতটা পরিমাণ ফেয়ার, উজ্জ্বল, চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এরপর বন্ধুরা, তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেটা মুখের মধ্যে লাগিয়ে নাও খুব সুন্দরভাবে।